হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। ক্লাস সিক্স তোমাদের বাংলার বন্দে আলী মিয়ার লেখা কবিতা সেথায় যেতে যে চায় কবিতাটি একদম লাইন ধরে ধরে তোমাদের সাথে আলোচনা করব। তো দেখো, বন্দে আলী মিয়া একজন প্রকৃতি প্রেমিক কিন্তু কবি ছিলেন। সেথায় যেতে যে চায় কবিতাটি একটা প্রকৃতি বিষয়ক কবিতা। মধুমতি নদীর তীরের প্রকৃতি ও সেখানকার জেলেদের যে নদীকেন্দ্রিক জীবন প্রবাহ, এই কবিতার কিন্তু মূল বিষয়। তো আমরা লাইন ধরে ধরে পড়ি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমাদের কবিতার প্রথম লাইন, রাখাল ছেলে গরু চড়ায় মধুমতির চরে, মানে রাখাল ছেলে গরু চড়াচ্ছে মধুমতি নদীর তীরে। তাহার পানে চেয়ে আমার মন যে কেমন করে, তাহলে তার দিকে তাকিয়ে কবির মন কেমন একটা করে ওঠে। ওই চরেতে সারাটি দিন পাখির কোলাহল, চারদিকে তার গান গেয়ে যায় পদ্মা নদীর জল। তাহলে ওই চরেতে সারাটা দিন পাখির কোলাহল আর চারিদিকে তার গান গেয়ে যায় কি পদ্মা নদীর জল। শ্যামল কচি দুর্বা ঢাকা চরের আঙনখানি, বিহান বেলায় জাগে সেথায় আলোর ঝলকানি। নদীর চরে নরম সবুজ ঘাস, যে দূর্বা ঘাস, সেটা ছেয়ে। দেখো, নদীর চরের যে সবুজে ঢাকা অংশ যেন প্রকৃতির এক সবুজ আঙিনা বা একটা যেন মায়াময় প্রান্তর। চরের ছোট্ট সুন্দর সবুজ উঠোন বা প্রান্তরকে কিন্তু এখানে দেখো চরের আঙনখানি বলা হচ্ছে। বিহান বেলায় জাগে সেথায় আলোর ঝলকানি মানে হচ্ছে ভোরবেলায় সেখানে আলোর ঝলকানি জেগে ওঠে। বিহান বেলায় মানে ভোরবেলায়। কাশফুলেরা দোলায় চামর নদীর কিনারায়, সারাটা দিন ফড়িং শালিক উড়ে উড়ে যায়। নদীর ধারে কাশফুল বাতাসে দুলছে, নদীর তীরে এক অপূর্ব সুন্দর দৃশ্য সৃষ্টি হয়েছে। সারাদিন সেখানে ফড়িং শালিক পাখি উড়ে বেড়াচ্ছে। সাধ হয় যে বাঁধি হোতায় ঘর, মাটি মায়ের সঙ্গে থাকি সারা জীবন ভর। তাহলে এই সৌন্দর্য দেখে কবির ইচ্ছা হয় সেখানে গিয়ে ঘর বাঁধতে, সেই চরেই মানে মধুমতির চরেই যেন স্থায়ীভাবে থাকতে। তিনি আর চান যে মাটির এই যে মায়াময় সৌন্দর্যে সারা জীবন থাকতে, প্রকৃতির সঙ্গে মিশে যেতে। গাঙের কূলে বসে একা শামুক কুড়াইয়া, মালা গেঁথে নেব আমার বুকে দোলাইয়া।
তাহলে দেখো এখানে কি বলছে যে নদীর ধারে গাছের নিচে বসে একা শামুক কুড়িয়ে সময় কাটানোর স্বপ্ন দেখেন কবি, আর সেই শামুক দিয়ে মালা গেঁথে বুকের কাছে দোলাবেন, এ এক শান্ত একটা যেন তার একটা খুব সুন্দর একটা কল্পনা। পাখির পালক কানে গুজে চলে গুজে লব, দুপুরবেলা ওপার থেকে এপার চেয়ে রব। তাহলে পাখির পালক কানে গুজে মানে আনন্দ, একটা শিশুসুলভ খুশিতে নিজেকে প্রকৃতির অংশ করে তোলার ইচ্ছে। দেখো আর কি বলছে, দুপুরবেলা ওপার থেকে এপারে তাকিয়ে থাকার কথা বলা হচ্ছে। নদীর জলে পাল তুলিয়া কতই যাবে না, কোথায় যাবে বাঁক ছাড়ায়ে নাইকো ঠিকানা।
একটা যাত্রা শুরু করার ইঙ্গিত আমরা কিন্তু পাচ্ছি, কোনো কাজের উদ্যোগ নেওয়া বোঝাতে। দেখো এখানে বলা হচ্ছে যে নদীর বুকে কেউ নৌকার কি করেছে, পাল তুলেছে, অর্থাৎ যাত্রা শুরু করেছে, তাই তো? তো জলে কত মানুষই না যাত্রা শুরু করে, সে জানে না কিন্তু তার গন্তব্য কোথায়। নৌকা চলছে কিন্তু গন্তব্য অজানা। এটা মানুষের জীবনের কিন্তু অনিশ্চয়তাকে বোঝায়। আমরা চলছি কিন্তু এর শেষ কোথায় আমরা জানি না। এই নদী সোজা পথে চলে না, এখানে অনেক বাঁক মোড় ঘুরপথ আছে, তাই সহজভাবে কিন্তু গন্তব্যে পৌঁছায় না। নদীর মতো জীবনেরও কিন্তু আমাদের কোনো ঠিকানা নেই, প্রতিটি বাঁকে নতুন অভিজ্ঞতা, নতুন দিক।
ডিঙি বেয়ে ওপার থেকে আসবে সকল জেলে, ধরবে ওই ইলিশ রুই কাতলা খ্যাপলা জাল ফেলে। ডিঙি মানে হচ্ছে ছোট নৌকা। তাহলে কি বলছে, ছোট নৌকা করে ওপার থেকে আসবে সকল জেলে, মানে সব জেলেরা আসবে, তারা কি করবে, রুই কাতলা ইলিশ মাছ ধরবে জাল ফেলে। ডিঙির পরে মাছেরা সব লাফিয়ে হবে সারা, একজনা সে বাগিয়ে লাঠি দেবে গো পাহারা। কূলে বসি যখন চিল চাইবে সেদিক পানে।
জেলে নৌকায় বাঁধা ডিঙিগুলিতে মাছেরা সব লাফিয়ে পড়ে, আর সেদিকে লাঠি উঁচিয়ে একজন
মাছ পাহারা দেয়, কারণ নদীর কূলে বসে চিল ও গাংচিল গাংচিল যারা আছে তারা মাছ চুরির সন্ধানে ওত পেতে রয়েছে।
ডিঙির পরে মাছেরা সব লাফিয়ে হবে সারা, একজনা সে বাগিয়ে লাঠি দেবে গো পাহারা। কূলে বসি যখন চিল চাইবে সেদিক পানে, গাংচিলেরা উড়বে খালি চুরির সন্ধান। দেখো এখানটা আমি মিনিংটা বলে দিয়েছি, একটু আগের দিকে দেখো ওই তিনটে লাইন আর এই তিনটে লাইন এক, আর গাংচিলের কথাটাও আমি বলে দিয়েছি। এরপরে যেটা আছে দেখো, মধুমতির চরে নিশীথ রাতে জ্যোৎস্না ধারা চাঁদ হতে যায় ঝরে, সাজ বিহানে নরম রোদে জাগে রঙের খেলা, হোতায় গিয়ে আজকে আমি কাটিয়ে দেব বেলা।
এখানে সাঁঝ মানে সন্ধ্যা, এটা তোমরা জানো। আর এখানে যে জ্যোৎস্না বলছে, যে জ্যোৎস্নার যে রূপ সেটার কথাই বলা হচ্ছে, চাঁদের যে আলো সেটার কথাই কিন্তু এখানে বলা হচ্ছে। রাতের বেলায় মধুমতি নদীর তীরের প্রাকৃতিক সৌন্দর্য মানে অপরূপ, অপূর্ব। সেখানে নিশীথ রাতে জ্যোৎস্নাধারা যেন চাঁদ থেকে ঝরে পড়ে। পরন্তু বিকালবেলায় রোদের মায়াময় খেলায় নদীর তীর এক অপূর্ব সৌন্দর্যে ভরে ওঠে, আর কবির মন সেখানেই যেতে চায়। তো লাইন বাই লাইন কবিতাটা এখানেই আমি তোমাদের সাথে বলে শেষ করলাম। নেক্সট আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আজকে এত অবধি।